পৃথিবীর কোন নবীর কবরে মাজার আছে নি? পৃথিবীর কোন নবীর কবরে ওরস হয়? আরো জোরে বলেন, পৃথিবীর কোন নবীর কবরে ওরস হয়? হ্যাঁ? আচ্ছা, নবীদের থেকে বড় অলি পৃথিবীতে আর কে আছে? কি ভাই? তাহলে বোঝা গেছে ওরসের রাস্তা নবীদের রাস্তা না। সুবহানাল্লাহ বলেন। ওরসের রাস্তা কি না বলেন না? আবার বলেন, ওরসের রাস্তা কি না? আচ্ছা, 1.25 লক্ষ সাহাবা, কারোর কবরে ওরস আছে? তাহলে বোঝা গেছে সিদ্দিকদের রাস্তা কি না, ওরসের রাস্তা না। মন রাগ করে ফেলছেন মনে হয়। নবীরা কাকে কাকে সেজদা দিছে? জোরে বলেন, একমাত্র কাকে? তাহলে আল্লাহ ছাড়া যদি অন্য কাউকে সেজদা দেয়, এটা কি নবীদের রাস্তা হবে? এবার আল্লাহ ছাড়া অন্য কাউকে গিয়ে যদি বলে, বাবা একটা গরু দেন, বাবা একটা ছাগল দেন, কি? এরা সারাদিন খোঁজে মানুষের কাছে, সারাদিন খোঁজে মানুষের কাছে। নিজেরা কি বুঝায়, আমার কাছে কিছুই নাই, এটা বুঝায় না, বুঝায় না বলেন? আচ্ছা, আপনি একটা ভিক্ষুক মহিলা আছে আপনার ঘরে, মা চারটা চাল দেন, আপনি তারে গিয়া বলেন আমার $500 দাও, জোরে বলেন, মহিলা কি বলবে? পাগল। কত নম্বরের পাগল আপনি? আমি আপনার কাছে চাল খুঁজতেছি, এক আধা পোয়া চাল খুঁজতেছি, আপনি আমার কাছে $500 খোঁজেন, পাগল। এখন আজকে সারা বাংলাদেশের মাজারওয়ালারা ঘুরি ঘুরি গরু খুঁজে আর ছাগল খোঁজে, আপনি তার কাছে গিয়া মাইয়া ছেলে খোঁজেন। রাগ করছেন নি কোন আপনারা? আপনি খুঁজতেছেন তার কাছে গিয়ে কি? এই ছেলের দাম বেশি না গরুর দাম বেশি? তো ভিক্ষুকে আপনার কাছে খুঁজতেছে কি? ভিক্ষুকে আপনার কাছে কি খুঁজতেছে? এক মুঠ চাল। আপনি তার কাছে $500 চাইতেছেন, আপনি কি? জোরে বলে না। ভিক্ষুক আপনার কাছে 1 টাকা চাইতেছে, আপনি তার কাছে $500 চাইতেছেন, আপনি পাগল না বুদ্ধিমান? তো যেই পাগলে আপনার কাছে গরু চায়, ওই পাগলের কাছে আপনি ছেলে চান কেন? কি বলছি বলেন? রাগ করছেন নি কেউ? রাগ করলে কোনো লস নেই, আগামী বছর দাওয়াতের লেগে আবেদন দিয়ে দিছি, টেনশন নেই, আলহামদুলিল্লাহ। কি তাহলে ও আমার কাছে চাইতেছে কি? চাল। আমি চাইতেছি তার কাছে কি? ডলার। এবার এই মাজারওয়ালারা আমার কাছে চাইতেছে কি? গরু। কি চাইতেছে? আর কি? ছাগল। আর কি? চালের বস্তা। কি চাইতেছে? আর আমি তার কাছে চাইতেছি, বাবা আমাকে একটা ছেলে দাও, বাবা আমাকে একটা মেয়ে দাও, বাবা আমার ছেলের বউর ব্যবস্থা করে দাও, আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করে দাও, আমার মেয়েটার সুখের ব্যবস্থা করে দাও। কোন বাচ্চা করতেছে পাগল কি? এটা কত নম্বরের পাগল? তাহলে এরা কি সিরাতুল মুস্তাকিমের উপরে আছে? কি ভাই রাগ করতেছেন?